আমি একটা কথা শুনলাম, এই বছরের পুজোটা নাকি সবার প্রতি বছরের তুলনায় খুব একটা ভালো যায়নি। এটা কি সত্যি নাকি একাই আমার এটা মনে হচ্ছে? আমি ঠিক বলছি না ভুল বলছি, তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও। মানে তোমাদের পুজোটা ভালো গেছে আদৌ নাকি প্রতি বছরের তুলনায় একটু খারাপ গেছে? তো চলো এবার শুরু করি আজকের মিনি ব্লগটা। প্রথমেই বলে দিই, শুভ বিজয়া সকলকে, বড়দের আমার প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। তো আমরা সেদিন গেছিলাম দুপুরে খাওয়া দাওয়া করতে। তারপর রেস্টুরেন্টে ঢোকার সঙ্গে সঙ্গে এটা পুচকি পুতুলকে দেখে আমার তো মনটা ভালো হয়ে যায়। আমার বরকে দেখানোর পরে একটা বিদঘুটে রিয়াকশন দেয়, কেন দেয় আমি সেটা অবশ্য বুঝিনি। কিন্তু তারপর খাওয়া দাওয়া করতে গিয়ে যে রেস্টুরেন্টে গেছিলাম সেখানকার প্রাইস চার্ট দেখে আমার তো জাস্ট মাথায় হাত। ভাবছিলাম চলে যাবো, কিন্তু তারপরে লোভ না সামলাতে পেরে খেতে বসেই পড়লাম। তবে খাবার এক্সপিরিয়েন্স একদম জঘন্য, কারণ আমি খেতে ভালোবাসি একটু চাইনিজ ফুড। তো অর্ডার করেছিলাম মিক্সড ফ্রাইড রাইস, কিন্তু মিক্সড ফ্রাইড রাইস খেয়েছি না মিনিকেট চাল দিয়ে সবজি ভাজা খেয়েছি সেটা কিন্তু বুঝিনি। তোমাদের সাথেও কি এরকম কোনো এক্সপিরিয়েন্স হয়েছে খাবার দাবার খাওয়া নিয়ে পুজোতে? আমাকে অবশ্যই জানিও। তারপর কিন্তু আমরা কিছু রোমান্টিক রিলস বানিয়েছি অ্যান্ড প্রচুর প্রচুর ঠাকুরও দেখেছি। তবে তার মধ্যে দিয়ে যেটা হয়েছে সেটা হলো প্রচুর বন্ধু পাতিয়েছি আমরা। সবার ফার্স্টে আমার বর গিয়ে প্রতিটা প্যান্ডেল এরকম খুঁজে কাচা বন্ধু খুঁজে ও ভালোই পাতিয়েছে। তারপর আমি জুতো হাতে নিয়ে সোজা বাড়ির দিকে রওনা দিয়েছি, কারণ আমার শরীর আর দিচ্ছিল না। তো অবশ্যই তোমরা কিন্তু জানিও তোমরা পুজো কেমন কাটিও। চলো দেখা হচ্ছে আবার নেক্সট মিনি ব্লগে।